বন্ধুরা, চলে আসছি আজকে একটা ভিডিওতে। দেখুন আজকের আমার এই একটা প্রিপারেশান আপনাদের দেখাচ্ছি কি হবে, আপনারা মনে হয় গেস করতে পেরেছেন। দেখুন মোটামুটি এখানে কিছু আলু কাটা আছে, এখানে হচ্ছে কি গাজর কিছু কাটা আছে, ওখানে বিট গাছ কাটা আছে, আর কিছু প্রিপারেশান সেটা আমি পরে আপনাদের বলছি। আজকের হবে vegetable chop, veg vegetable chop. দেখুন মোটামুটি এই এই উপকরণগুলো আপনাদের জানিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কী কী নিয়েছি, সবই ঘরোয়া মশলা। এখানে লবণ আছে, এখানে চিনি অল্প একটু আছে, এখানে আছে গোলমরিচ গুঁড়ো, এখানে আছে গরম মশলা গুঁড়ো, এখানে হচ্ছে জিরে ধনে জিরে ভাজার গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, আর এখানে আছে কাঁচা লঙ্কা কিছু, আর এখানে আছে কাঁচা বাদাম, আর একটু হচ্ছে ধনে পাতা। এই হচ্ছে টোটাল আমার উপকরণ। আর তেল তো আমার আছেই, রিফাইন তেল আমার আছে, রিফাইন তেলও আছে। আমি সর্ষের তেল দুটো মিক্স করেই করব। দেখুন বন্ধুরা, এই আমার টোটাল উপকরণ। আর তাহলে আসছি আগে প্রথমে আমি দেখুন আমি গাজরগুলো দুবার তিনবার ধোয়া আমি সবই এর মধ্যে দিচ্ছি। জল এখন দেব না, হালকা খুব অল্প জল দেব, কেননা যেহেতু এটা একটা শক্ত ডাই মতো করে তুলতে হবে। অনেকক্ষণ ধরে সকাল থেকেই ভেজানো রয়েছে। এটা আপনারা স্ন্যাক্সে, এছাড়া আপনারা ফ্রাইড রাইসের সাথে, এছাড়া আপনারা সস দিয়েও খেতে পারবেন। ভেজিটেবিল চপ সব দিক দিয়েই মানে খাওয়া যাবে। আর আলুটা দিচ্ছি কেন, এটা একটুখানি যেহেতু এই দুটো মিশিয়ে, আপনারা পারলে গিজারেও এগুলো সরু সরু করে কেটে নিতে পারেন। আমি বটিতেই কেটেছি। এটাও আমাদের বিট, এটাও ধোয়া রয়েছে। আমি সমস্ত টোটাল উপকরণ আমি সব প্রেশারে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর আমার টোটাল যে নুন, লবণটা আমি এখনই দিয়ে দিচ্ছি, কেননা লবণটা দিলে ওটা সিদ্ধ ভালো হবে। লবণটা আমি এই সিদ্ধের সাথে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি বন্ধুরা দেখুন অল্প একটু জল, কেননা যেহেতু জলটা বেরোবে, অল্প একটু জল দিলাম। দেখুন আর আমি জল দেবো না। এবারে আমি গ্যাসে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এবারে এটা গ্যাসে, গ্যাসটা অন করে আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি টোটাল ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে চলে আসছি তিন চারটে সিটি পড়ার পর। দেখুন বন্ধুরা, আমাদের প্রেশার কুকারে প্রায় গাজর আর বিট সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম সুন্দর সিদ্ধ হয়েছে, জলও প্রায় অল্প নেই বললেই চলে। যাই হোক, আমি তখন আদাটা স্কিপ করে গেছি, একটু আদা নিয়েছি, আমার আদা ফ্রিজে থাকে। দেখুন আদা বাটাও একটু দেবো, কেননা আদা বাটার একটু জল কমিয়ে দিতে হবে। দেখুন একটু এখানে একটু আদা বাটা নিলাম এক চামচ মতো। একটু সর্ষের তেল দেবো।
সর্ষের তেলটা গরম হলে হয়ে গেছে, অল্প একটু জিরে ফোড়ন দিলাম। আর এবারে আমি বাদামটা এই তেলে ভেজে নেবো আগে ফার্স্টে। এবার যেহেতু বাদামটা কাঁচা বাদাম, আমি কাঁচা বাদামটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জিরের সাথে কাঁচা বাদামটা ভেজে নিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোও দিলাম। দেখুন বাদাম এবং লঙ্কা আমার প্রায় ভাজা কমপ্লিট। দেখুন বন্ধুরা, আমি এবারে এই এইগুলো দিয়ে দিয়ে দেবো। একটু জল আছে, জল জল হয়েছে, যেহেতু নুনটা দেওয়া হয়েছিল ওই জন্য এই জলটা একটু বেড়েছে। আমি সব একসঙ্গে দিলাম। দেখুন বন্ধুরা, আমি আদার পেস্ট একটু দিয়েছিল, দিয়ে দিলাম। এখানে হচ্ছে জিরের গুঁড়ো, জিরে আর অল্প শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। এখানে এটা হচ্ছে কি গরম মশলার গুঁড়ো, এটাও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মোটামুটি কষছি। আর নুন তো আগে দেয়া হয়েছে। আর একটা বন্ধু আমরা যেটা স্কিপ করে গেছি সেটা হচ্ছে হলুদ। হলুদ একটু দিতে হবে, কেননা একটা রঙের ব্যাপার আছে তো। আমি একটু অল্প হলুদ দেবো। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে কষাবো এবং চিনিটাও এর সাথে দেবো, কেননা যাতে এটা কালারটা সুন্দর আসবে। আস্তে আস্তে দেখুন ড্রাই হয়ে যাচ্ছে। এটা যতক্ষণ না জুড়োবে ততক্ষণ আমি চপ করতে পারবো না, ওই জন্য ভালো করে এটা মাখো মাখো করতে হবে। আপনারা চাইলে গিজারেও ছোটো এ করতে পারে, আমি আদারওয়াইজ আমি এরকমভাবেই করি, এটা দুর্দান্ত টেস্ট হয়। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমার মোটামুটি শুকনো হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন ড্রাই হয়ে গেছে। এবারে আমাদের লাস্ট প্রিপারেশান নিতে দেওয়া আমার এই ধনে পাতাগুলো। দেখুন বন্ধুরা, ধনে পাতাগুলো দিলে মোটামুটি আমার সমস্ত প্রিপারেশান প্রায় কমপ্লিট। এটা দিয়ে আমি একটুখানি নেড়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, দোকানের মতো প্রায়। এটা আপনারা স্ন্যাক্স বা সমস্ত কিছু দিয়ে খেতে পারবেন, বা ভাত ভাত খাওয়ার প্রথম পাতে বা ফ্রাইড রাইসের প্রথম পাতে স্যালাড দিয়ে আপনারা খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার এটা প্রায় কমপ্লিটের দিকে। বন্ধুরা দেখুন, আমাদের বিট গাজরের যে মণ্ডটা প্রায় জুড়িয়ে গেছে। এবারে আমি এখানে একটা এতে এর যে লেয়ারটা সেটা বানাবো। একটু বেকিং পাউডার নিলাম, দেখুন একটু বেকিং পাউডার নিচ্ছি। আপনারা যদি মনে করেন আপনারা এর বদলে অ্যারারুটও নিতে পারেন, এটাও ভালো হয়। দেখুন একটু আমি খুব একটা মোটা নয়, খুব একটা পাতলা নয়। আবার পারলে আপনারা যদি আমিষ করেন তাহলে ডিমও একটা দিতে পারেন। ডিম দিলে একটু মুচমুচে ভাবটা আসবে। যেহেতু আমার নিরামিষ সম্পূর্ণ করছি, আজকে শনিবার, নিরামিষের জন্য আমি। আর এখানে আছে আমাদের বিস্কুটের গুঁড়ো। দেখুন বন্ধুরা, বিস্কুটের গুঁড়ো আমি যতটা লাগবে নিলাম। আর এটা প্রায় গোলা হয়ে গেছে। দেখুন আমি এবারে কিভাবে করি। দেখুন দেখুন বন্ধুরা, আমার ভেজিটেবিল চপগুলো। আপনারা পারলে আর এক আর এক কোটও দিতে পারেন, আমি এক কোটই দেব। দেখুন খুব একটা এ নয়, এটা একটা মরমরা হয়ে যাবে, কারণ যেহেতু এটা একটু এ মতো কামড়ে লেগে যাচ্ছে। বিস্কুটের গুঁড়োগুলো দেখুন একদম সুন্দর করে এ হয়ে যাচ্ছে। আর খবরের কাগজে দিয়েছে কেন, খবরের কাগজটা টেনে নেবে, তাহলে আপনার এটা আরও ভালো হবে, রসটা শুষে নেবে। বন্ধুরা এরকম করে আমি প্রতিটা এ করে নিচ্ছি। এবারে এরপরে চলে আসছি।
দেখুন বন্ধুরা, চলে এলাম। আমার ভেজিটেবিল চপগুলো প্রায় রেডি হয়ে গেছে। দেখুন, ওতে ধরছিল না বলে আমি আর একটা মানে পাত্রতে রেখেছি। দেখুন, এবারে আমার কড়াইও জ্বালা রয়েছে, আমি এবার রিফাইন তেল দেবো। দিয়ে দেখুন, আমি খুব ছাঁকা তেলে না হলেও আমি চারটে চারটে করে ভাজবো। দেখুন, তেলটা গরম হচ্ছে। দেখান দেখুন বন্ধুরা, আমাদের প্রায় তেল গরম হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে চপগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কীরকম দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এরকমভাবে ভেজে, এটা এখন বিট গাজর শেষের সময়, এটা আমরা অনেকবারই খাওয়া হয়ে গেছে আমাদের, বা প্রিপারেশানটা আপনাদের দেখাইনি কীভাবে করা হয়। দেখুন বন্ধুরা, আমাদের প্রায় ভাজা কমপ্লিট, আর একটু কালার ঠিক দোকানের মতো এসে গেছে। দোকানে তেলটা একটু ভাজা তেলে করে বলে একটু কালার এ হয়। দেখুন, আমাদের প্রায় হয়ে গেছে। আমরা এবারে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। ঠিক আছে, চলে এরকম করে আমি সব এক এক করে ভেজে নিচ্ছি। ঠিক আছে, চলে আসছি পরের ভিডিওতে। পারলে আপনারা সঙ্গে থাকুন, আর আপনাদের কী কী রেসিপি দিতে মনে লাগে সেগুলো আপনারা বলবেন, সেরকমই আমি ধরনের ভিডিও আপনাদের তৈরি করে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। দেখুন বন্ধুরা, আমি এরকম করে করে সমস্ত চপগুলো তুলে নেব।